হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা আগের ব্লগে দেখেছিলে দুই ভক্তা খেজুর গাছের উপরে নাচছিল। তো আজকে তোমাদের দেখাবো পনিক ঝাঁপ, মানে উপর থেকে ভক্তা নিচে ঝাঁপ দেবে, নিচে পনিক থাকবে, একটা করে পনিক দেওয়া থাকবে, সেখানে ভক্তা ঝাঁপ দেবে। কীভাবে কীরকম ঝাঁপ দেয় তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। আর এরপরে দেখাবো শিব কালীকে ভর করবে, মানে দুটো লোক শিব কালী সাজবে, সেটা সেই লোকগুলোকে কীভাবে এই শিব কালী ভর করে তোমাদের দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে কীভাবে কীরকম ভর করে শিব কালী। তো প্রথমে তোমরা পনিক ঝাঁপটা দেখে নাও, তারপরে শিব ও কালী কীভাবে ভর করে তোমাদের দেখাবো।
ভাগবতপুর চড়ক মেলা কমিটির পক্ষ থেকে।
উপরে দেখো, উপরে চলছে।
এই মাত্র সায়ন ও সায়ন্তিকা ভূঁইয়া দুই ভাই বোন, বাড়ি ভাগবতপুর, ওনাদের মেলা খরচ বাঁচিয়ে মন্দির কমিটির হাতে 21টি টাকা তুলে দিলেন। ওনাদের এই দান আমরা সযত্নে গ্রহণ করলাম। বাবা মহাদেবের আতুল চরণে ওনাদের পরিবারের শারীরিক সুস্থতা ও মঙ্গল কামনা করছি, সেই সঙ্গে ওনাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
বর্দাপুর বাড়ি রীতা গড়িয়া জানা, আপনি এখুনি এখুনি আমাদের মেলা অফিসে চলে আসুন, আপনার মেয়ে এখানে দাঁড়িয়ে কান্নাকাটি করছে। বর্দাপুর বাড়ি বিউটি পার্লারের প্রোপাইটার রীতা গড়িয়া জানা, আপনি এখুনি এখুনি আমাদের মেলা অফিসে চলে আসুন, আপনার মেয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে।
এইমাত্র নবনীতা জানা, বাড়ি নারায়ণপুর, বাবার মন্দির উন্নয়ন কল্পে 50টি টাকা দান করলেন। ওনার এই দান আমরা সযত্নে গ্রহণ করলাম। বাবা মহাদেবের আতুল চরণে ওনাদের পরিবারের শারীরিক সুস্থতা ও মঙ্গল কামনা করছি, সেই সঙ্গে ওনাকে মন্দির কমিটির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।
তো গাইস, তোমরা দেখতে পেলে কীভাবে পনিক ঝাঁপ হলো। এবারে দেখবে শিব ও কালীর কীভাবে শিব ও কালী ভর করে এই দুটো ভক্তার উপরে। দেখতে থাকো ভিডিওটা।
কালীনাথ ঘুরিয়ে এসেছে।
তো তোমরা দেখতে পেলে কীভাবে শিবকালী ভর করলো। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওয়।